অ্যামেজড ছিলাম। তো এর জন্যই আমি ভাবলাম যে আমি যদিও পড়তে পারি তাহলে আমি দাদাকে এমুলেট করতে পারবো, আর যে সে যে পশ্চার আর যে কারেজ নিয়ে থাকতো তাহলে আমিও ইন্টারনালি তাহলে ওইটা ফিল আর রিপ্রেজেন্টও করতে পারবো। আমার কাছে দাদার কথা মনে পড়লে প্রথমে আসে খাবারের ব্যাপার। সবাই জানে যে সে অনেক খাওয়া পছন্দ করতো আর সবাইকে খাওয়াতেও পছন্দ করতো। তো ওই হিসাবে ধরেন আমরা যে ছোটোবেলায় চাইনিজ পছন্দ করলে সে নিয়ে যেত আমাদেরকে পুরান ক্যাথে রেস্টুরেন্টে, যেটা ওই যে গুলশান একে ছিল, বা অন্য জায়গায় হোটেলেও নিয়ে যেত বুফে খাওয়ার জন্য। আর আমরা জানি যে দাদা একটা হার্টের পেশেন্ট ছিল, তার কাছে ষোলোটা রিং পরানো ছিল, কিন্তু এটা তাকে জীবনেও খাওয়ার জন্য কিছু থামায় নাই। আমি আর সে একসাথে মজা করে গলদা মাছের, গলদা চিংড়ি মাছের মাথাগুলো চাবাই চাবাই খেতাম। বলেন যাদের এরকম হার্ট প্রবলেম, কিন্তু তবুও এটা কিন্তু তাকে জীবনেও থামায় নাই। আর শীতকালে আমরা খাসির পায়া খেতাম একসাথে, ওই ঠান্ডার ঠান্ডার দিনে গরম খাওয়া। আর আমার আর দাদার এক মন ছিল যে মাংসটা একদম নরম হতে হবে, জানি চাবাতে গেলেই একদম গলে যায়। তো ওই হিসাবে আমরা দোনোজনই খাওয়ার উপর অনেকগুলো অনেক বন্ডিং করতাম। কিন্তু একটা খাবার সে পছন্দ করতো, আম। এত পছন্দ করতো যে মনে হয় দাদুর পরে আমি ছিল তার সবচেয়ে বড় ভালোবাসা। কিন্তু কেন জানি এখনও আমার কাছে আমটা আমি খেতে পারছি না। আপনারা জানেন যে গত চার বছর সে বেড রিডেন ছিল, কিন্তু তার মেমোরি সবসময় শার্প ছিল। তার সাথে কিন্তু অনেক কিছু নিয়ে আমরা গল্প করতাম। সে তার ছোটবেলার যখন সে গাবতলী থেকে হেঁটে হেঁটে পুরান এয়ারপোর্টে যেত কাজ করতে, ওখানে মাত্র মনে হয় পনেরো টাকা ইনকাম করতো, বা সে যখন বিদেশে ঘুরতো ব্যবসার জন্য বা তার ফ্যামিলির সাথে আমেরিকাতে, তারপর আফগানিস্তানে যখন সে গিয়েছিল বলতো যে ওখানে সবচেয়ে সুন্দর আর সবচেয়ে মজার ফল পাওয়া যেত। তো এরকম জিনিস নিয়ে আমরা অনেক সময় এমনি আলোচনা করতাম। কিন্তু এই গল্পর মাঝখানেও দাদা আমাকে গত এক বছর সবসময় একই কথাই একটু বলতো বারবার, যে আমার কাজ কেমন যাচ্ছে, আমি কয়দিন কাজ করছি চেম্বারে, আমি কতক্ষণ কত ঘন্টা কাজ করছি। আর শেষে জিজ্ঞেস করতো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে আমার বেতন কত ছিল। আর ওই টাইমে তো আমার বেতন কম ছিল, তো সে বলতো যে ঠিক আছে, তোমার ফার্স্ট স্যালারিটা ধরেন তুমি ভাগ করে নাও, এক ভাগ তোমার আম্মুকে দিবে, এক ভাগ তোমার দাদুকে দিবে, তারপর তুমি এক ভাগ রাখবে, বা তোমার ভাগটাকেও আমাকেও একটু দিতে। তো আমি দাদার কথাই রাখলাম যে আমার প্রথম বেতন যেটা পেয়েছি ওটা আমি দাদুকে দিলাম, আম্মুকে দিলাম, নানু আর দাদার সাথেও শেয়ার করলাম, নিজের জন্য কিছুই রাখি নাই। কারণ সারা জীবন দাদাই আমার জন্য খেয়াল করলো, আমি যেটাই চাচ্ছিলাম সেটাই দিচ্ছিল। আর হচ্ছে দাদা সবসময় বলতো যে আমার বিয়ে শাদী কবে হবে, সে ওটার জন্য দেখা করতে চাচ্ছিল, সে ওটার জন্য ওয়েট করছিল। তো সে আমাকে বলতো যে যদি বিয়ে হয় তখন লাইটিংটা কীরকম করবে, ফুডের মেনিউ কেমন থাকবে। কিন্তু ওটা এখন আফসোস করি যে সে দেখতে পারে নাই, কিন্তু ইনশাল্লাহ ওইটা হবে। তো সে বলতো যে তুমি যদি কাউকে পছন্দ না করো তাহলে তুমি পাকিস্তানের চিত্রালে যাও, ওখানকার মেয়েদের চোখ সব সবুজ আর ওখানে অনেক সুন্দর সুন্দর মানুষ। তো এখন আমাদের ভাগ্য ভালো যে পাকিস্তানের সাথে তো বাংলাদেশ আবার খাতির একটু ভালো, তো এখন ডাইরেক্ট ফ্লাইট করেও যাওয়া যেতে পারে। তো দেখি কি হয়। এটা ছাড়া তো আমার দাদার সাথে অনেক কাউন্টলেস মেমোরিজ আছে। আর আমার একটা হিউজ আইডেন্টিটি হচ্ছে দাদার জন্য, যেখানেই যায় সবাই দাদাকেও চিনে, ওই হিসাবে তারপর আমাকেও পরে চিনে ফেলে, যে সবাই জানে যে এটা হচ্ছে খালেক সাহেবের নাতি। তো এরকম একটা আইডেন্টিটি, কিন্তু এটার সাথে একটা রেসপন্সিবিলিটিও আসে, যেটা ইনশাল্লাহ আমরা ক্যারি অন করতেই পারবো। দাদা তো আমাকে কয়েকটা ভ্যালুয়েবল লেসনও শিখাইছে। একটা হচ্ছে সবসময় টাইমে আসতে কোনো জায়গায়, সে যে কোনো জায়গায় টাইম মেনটেন করতো। যেমন যদি একটা বিয়ের দাওয়াত থাকে, কার্ডে যদি লেখা থাকে সাতটা, সে সাতটার দিকে প্রোগ্রামে চলে যেত। প্রোগ্রামে আমিও তার সাথে যেতাম, দেখতাম কেউই নাই, আমরাই বসে আছি, সে গিফট সেটটা দিয়ে দিবে। আর দেখবো অনেক সময় যে বউ আসে না বা জামাই নাই, তো সে তারপর ওয়েট করবে একটু, তারা আসবে, একটা ছবি তুলবে, তারপর চলে যাবো, কারণ সে তো ব্যস্ত মানুষ ছিল, তো তার জন্য টাইম অনেক ইম্পর্টেন্ট। ওইভাবে আমাকে একটা লেসন দিল যে সব জায়গায় পারলে টাইম মতন যেও। তারপর সে বলতো যে নো মানি নো হানি, তার মানে লাইফে কাজ করতে হবে কষ্ট করে, আর ইন টাকা ইনকাম করতে হবে, কারণ ইনকাম করলেই তারপর সব কিছু ওটার পরে আসে। আর বলতো যে ক্যাশ is king, সবসময় তার কাছে ক্যাশ থাকতো বান্ডেল, ছোট দুই টাকার নোট থেকে এক হাজার টাকার নোট, আর এগুলো দিয়ে বলতো যে কোথাও খেতে গেলে ওয়েটারকে আগে তাড়াতাড়ি বকশিস দাও, জানি সে তোমাকে ভালো সার্ভিস দিবে, বা কোনো প্রোগ্রামে গেলে যারা ক্যামেরাম্যান তাদেরকে একটু বকশিস দিও, জানি তোমাকে ভালো করে ক্যামেরাতে দেখায়, তারপর টিভিতে দেখাবে। তো এরকম কয়েকটা ট্রিক্স আর টিপস সবসময় জেনে রাখতে হয়। তারপরে আরেকটা জিনিস সে শিখালো যে কাউকে ভয় পেতে না, খালি আল্লাহকে ছাড়া। আর এটার জন্য হচ্ছে নামাজ পড়তে, তারপর দাদা তো অনেকগুলো কাজ করেছে মসজিদের সাথে, আমাদের আবাসিক এলাকাতেও আছে, তারপর মিরপুরে যে সেখানে বললো যে দাদার পরে বাবা মতুয়ালি হবে, তারপর আমি হব। তো ওই হিসাবে আমার উপর অনেকগুলো রেসপন্সিবিলিটি সে ছোটোবেলা থেকে বলে যাচ্ছে যে এগুলো করতে হবে, আর সবসময় আল্লাহর কোনো কাজের জন্য মন বড় করে ওখানে ফোকাস করতে হবে। আর লাস্ট লেসন যেটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে to be truthful, sincere and honest, যেটা দাদা সবসময় ছিল। আর এটা আমার কাছে মনে হয় খুবই রেয়ার, কারণ বাংলাদেশে একটা অনেস্ট পলিটিশিয়ান খুঁজে পাওয়া একটু ডিফিকাল্ট, আর যেটা আমার কাছে মনে হয় সবাই দাদাকে ওই হিসাবেই চিনত। দাদা জীবনে অনেক কষ্ট করেছে, আনন্দও করেছে, এবং সব সে নিজেই কাজ করে এই পুরো প্রতিষ্ঠান সব কিছু আমরা যেটা দেখতে পারছি এই এরিয়াতে সেই বানিয়েছে। কিন্তু ছোটোবেলা থেকে আমি বা সামের, সেজিন, সামরিন আমরা কিন্তু জীবনেও ওরকমই কষ্ট কিছু দেখি নাই, কারণ দাদা মেক শিওর করলো যে আমরা সবসময় ভালো থাকি, আমরা যেটাই চাই যখনই চাচ্ছি ওইটাই দাদা আমাদেরকে অ্যারেঞ্জ করে দিত।
আরেকটা জিনিস আমরা যেটা দেখেছি যে দাদার দাদু প্রায় আটান্ন বছর একসাথে ছিল, আর আমি নিজের চোখেই দেখেছি যে দাদা দাদুকে কত ভালোবাসতো পুরা জীবন, ছোটবেলা থেকে এখন পর্যন্ত। দাদা যে দাদুর জন্য এখনও শেষের দিকে ডাকছিল, বলতো যে নওশাদ এসে আমার সাথে থাকো, তোমার সাথে এটা মানে যে রিলেশনশিপটা, এটা অনেক লাকি আর রেয়ার, সবার জন্য তো এই জিনিসটা পসিবল না। তো ইনশাল্লাহ আমিও চাই ভবিষ্যতে যেন আমার এরকম একটা রিলেশনশিপ হতে পারে। আর এখন আমি খালি রিকোয়েস্ট করব আপনাদের সাপোর্ট আর আপনাদের দোয়ার জন্য, জানি আমি এবং দাদার বাকি যারা নাতি নাতনি আছে যে আমরা তার নাম ধরে রাখতে পারি, তার লেগাসিটা কন্টিনিউ করতে পারি এবং মানুষের জন্য আমরা জানি ভালো কাজ করি আর তার বাকি স্বপ্ন পূরণ করতে পারি এবং দাদুর জানি আমরা খেয়াল রাখতে পারি সারা জীবন ধরে। এটার জন্যই আমি আপনাদের কাছে একটু দোয়াটা চাবো। ধন্যবাদ। ও এখন আমার কাজিন সামির, সে কয়েকটা কথা বলবে।
Assalamu alaikum. Thank you to everyone for coming here today. Um, I'm Kazi Samir Haq, grandson of S A. Khalek. Um, I, I'll keep it brief. My Nana was a very inspirational man. You know, he, we all look up to him. He lived a great life, you know, and he, from the outside, he looked like a very, you know, strong, very straightforward man, but with all his grandchildren, he was always a very soft-hearted person. I would see him in his meetings or wherever, and he'd be very strict, very, you know, uh, like a like a proper man. But when, as soon as he saw any of his grandchildren, he would instantly soften up. He would always show us a lot of love. Um, but, you know, uh, one, one of his biggest role models. And once he, he tells us all the story of life, how he grew up from a toddler to uh, this great age of ninety-five. Um, he lost his father when he was very young. And that, that's the thing, he started from very little. He didn't have much. We are blessed, as I said, so much in our life, such a but our Nana, all the struggles he had to go through. Uh, he went from working for the buses to owning the buses, to, you know, from the street to living a beautiful life in Mirpur. And it's not just us that are blessed to have him, but all of Mirpur, for all the contributions he had as a politician, as a businessman, for bringing entertainment to the streets here. Beauty Cinema Hall, it's, it was one of the well-known cinema halls in the country at that time. Um, and that's where he started and made his name and made it big. But for someone that really started with nothing to make it so high up, to uh, have a, such a successful life, live to the great age of ninety-five, it's not a feat that everyone can imagine living. Um, but I think a very a few things really were the pillars to his success, which was he always lived a very disciplined life. He had a great partner by his side, my grandmother, Naushad Begum.
And his d- discipline, as Irfan said, was ex- extreme. Like he would, he would sleep at the same time every night, always punctual to his events. He would eat very, you know, he, he would ma- make sure his portions are right. He was uh, doing the same things every single day. Um, he treated, he, he had a lot of integrity. I think that's another reason he was so successful in politics and business. His word was held with uh, very high regard. Wherever he went, people took his word for whatever he said, because he was known as a man of integrity. His values, the way he treated people, he believed in equality for all, and the love he showed for everyone. These are things that were im- imperative to his success. And you know, I, I really wish, I hope I can be even a fraction of what he is. He is definitely my biggest role model. And I'm b- blessed that I was able to share such an intimate and close relationship with him. Even until the age of ninety, I would see him still go to the office every day, go to the prayers. You know, he was an active, fit man. He never stood still. He was never idle, always moving, always meeting, always going to social events. A very social person, and I think you can see by me, my cousins, my, uh, my mamas, my khalas, everyone, we're all very social people. And I think this comes from our, my nana. Um, but anyway, Irfan really said all the um, great lessons he's left with us. And I really thank you for being here and sharing. A lot of, a lot of you have been lucky to have some memories with him. But thank you for coming, and we seek your prayers and forgiveness for any wrongs. Thank you. Assalamu alaikum.
Uh, now, Chachu Syed Omar Farooq will say some words.
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। আজকে সকালে আমার একটা ফ্রেন্ড আমাকে একটা কোটেশন পাঠিয়েছে, সো আমি একটু পড়ি, প্রথমে শুনি। Inheritance is not just money. Uh, it is your father's good reputation. And wherever you go, you are told that your father was one of the best people. So আজকে এবং আব্বা মারা যাওয়ার পর থেকে this is what I have experienced every day. Um, আব্বা কিন্তু যেটা সবাই বললো, he was a very strict, disciplined man. And as a son, I had the opportunity আব্বার সাথে to grow up like a son. He was very busy because আব্বা অনেকদিন ধরে he was in public service. So he dedicated his time for people of Mirpur or this, the greater Mirpur uh, or Dhaka city. So naturally আমরা সবসময় তাকে পাশে পেতাম না। But I had a special relationship and bonding growing up, যেখানে আব্বা just like a father and son, গাড়ির ক্যাটালগ এনে শেয়ার করা, যে গাড়ি নতুন গাড়ি কিনবে, বাসার আর্কিটেকচার ডিজাইন সাথে নিয়ে যাওয়া আমাকে, ডিজাইন কি হবে, গার্ডেন কি হবে, কাপড় চোপড় পরানো শেখানো, what I should wear, কিভাবে পরবো, what shoes. He was very involved in education. আব্বা always pressed us very heavily.
I studied economics. The reason হচ্ছে যে what is this is what my father told me, to go study economics, it's one of the best subjects one can learn. You come back to the country and you serve the country. Uh, আব্বা চাচ্ছিল যে I continue with P H D, you know, I couldn't do it, uh, you know, but he pushed me very hard to study. He would always take me with him. Uh, obviously, যেটা আপনাকে বললাম যে he would always tell me how to dress up, take me to meet the presidents, take me to different places, offices, meet everyone, you know. A lot of my characteristics যেটা এখন you have experienced as a friend or a partner, uh, been molded because of my father. Growing up, আমি যেটা দেখলাম আব্বাকে, he was a very powerful man in the city, in politics. কিন্তু I'm now proud to say যে I never went to any government offices with my father যেখানে he was lobbying for some work or some business deal for me or for any one of us. You know, for given as যে পাওয়ারটা আব্বার তখন ছিল, যে ইনফ্লুয়েন্স যেটা ছিল in government sector, today is twenty twenty-five, he's no longer with us, but you know, I've never had to do that. And so we're all proud for what we have gone through and what he has taught us. আমার জন্য সবসময় একটা, I used to always worry যে because I'm always gone, and one day, especially যখন আব্বার শরীর খারাপ হওয়া শুরু হলো, gradually he started to decline, and that I will get the news when I will not be in Bangladesh. R if এটা যদি হতো, তাহলে I would have struggled all my life to redeem. But fortunately, I was back. আমি আর আমার wife, and we came back, and you know, and we were able to hold his hand. আব্বার সাথে কথা বলার সুযোগ পেলাম। Um, and then, uh, then he basically passed away next day. So we shared a lot. Naturally, you know, I, I, I don't want to, you know, take many of time. আম্মাও কথা বলবে এখানে। Um, আপনারা সবাই, you know, please play, pray for his departed soul, for the family. Uh, we all go through this. Uh, no matter how prepared, আর আব্বা যেমন অসুস্থ ছিল চার বছর ধরে, we expected it, but you are never prepared when you have to say goodbye. So anyway, I will definitely miss him. Thank you. Star, if you want to say something.
So, uh, welcome everyone. I am Star Farouk, Farouk's wife. I have lived in Bangladesh for almost half of my life, twenty-five years.
I lived in this home for ten years, and S A. Khalek was like my father because I did not have a father growing up. I appreciate everything that he and my mother-in-law, Nasha Begum, have done for me and with me for all of these years. I would like to say that even when I traveled anywhere, whether it was here or Singapore, Malaysia, United States, when I mentioned that my father-in-law is S A. Khalek, people knew him. And I see, I see, I saw, I was there going to the schools with him. I see how he developed the schools. He was very adamant about education. He sent all of his sons for higher education. And he was always available for his constituents, his people. Any time of the day and night that anyone would come to this house, he saw everyone, no matter how long it took, early in the morning, breakfast time, lunchtime, afternoon, evening, late night. And like Irfan and Farouk said, and, and Summer said, he was very timely, he was very disciplined, coming from the streets, working, hustling, doing whatever he had to do to make his life better without both parents. We are the blessed ones that we got to spend this time with him and that he could be with us for ninety plus years. Uh, like Summer said, who can say that? I mean, we're all blessed. I hope all of you have experiences and true stories that you can remember. And we thank you for your prayers. Um, we're thankful that you're here today, giving your time. We know time is precious for everyone. And just say prayers for all of the family, those of us who are here, he who's not here with us anymore, and those of us who will come after him, that we can keep his wonderful, sincere legacy alive. Thank you so much.
Assalamu alaikum, everyone. Um, first of all, thank you so much for taking the time out to come here to honor my grandfather. I just wanted to say a few words. All my cousins and family, they described him perfectly, but I will say that to know him was to understand that beneath that strong, tough, you know, strict exterior was a witty man with a childlike spirit, one that he reserved for his grandchildren. He was a man of great dignity and resilience, someone who's lived through a lot, he's seen a lot, And he's done so much for his community and for his people. He honestly like gave without expectation and loved without condition. On a personal note, I will say that he loved the color pink. Anytime us girl cousins wore lipstick, he'd point it out with so much joy. We all had very personal relationships with him, and you know, I do have a habit of giving people nicknames, and over time I realized that I got that trait from my grandfather. He had nicknames for all of us grandkids. And he would always say that other than Allah's prayer, he said the one other thing that kept him alive was Bedanar juice. Every time he would drink it in front of me, he'd always point it out and ask me to drink it. So today, as we say goodbye, we remember not only the weight of his accomplishments and what he did for the community, but the warmth of his spirit and his giving nature. I hope my grandfather's influence will live on for generations to come. And honestly, like after the passing of both my parents, he just, you know, took us in so much more, and that bond only got stronger over time. So please pray for him, and we're blessed to have had him for as long as we did.
Uh, now my grandmother will say the last words.
Hello, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি মিসেস খালেক, ওনার সহধর্মিণী। আজকে আমি অনেক কিছু বলার থাকলেও বলতে পারছি না। শরীর, আমারও শরীর খারাপ ছিল, উনি সাড়ে তিন বছর বেডে ছিলেন। সবাই দেখাশোনা করার পরও কিছুদিন থেকে শরীরটা খুব খারাপ দিকে যাচ্ছিল। যাই হোক, আপনারা সবাই আসছেন, সবাই অনেক দোয়া টোয়া করেছেন। খুবই আমরা ওনার অনেক আশা ছিল যে একটু মেয়ে মেয়ে মানুষকে নিয়ে ওনার দেশকে তুলবে, ছেলে মেয়ে মানুষ করবে, তাদেরকে দেশ বিদেশে পাঠালো, সবাইকে মানুষ করলো। দোয়া করবেন উনি যেমন করে রেখে গেছে সব ছেলে মেয়ে ভালো থাকে, ওদেরও একটা লাইফ শুরু। আমাদের দোয়া করবেন, কিন্তু আমাদেরকে ভুলবেন না, সবসময় দোয়া রাখবেন। ওনার একটা অভ্যাস ছিল, খাওয়াবে পড়াবে, খুব খুশি থাকবে ছেলে মেয়ে। যাই হোক, আর আজকে কিছু বলতে উনি যা কিছু করেছে, আল্লাহ মসজিদ বানিয়েছে, যাই কিছু ওনার খুব শখ ছিল, আমাদেরও আল্লাহ পূরণ করার জন্য ওনাকে শক্তি দিল, এতদিন বেঁচে ছিল। Because দুইটা মসজিদ উনি ওখানে গাবতলী, এখানে সব করার, ছেলে মেয়ে মানুষ করা। তারপরও ভুল ত্রুটি থাকে, ওটা কিছু আসলে আপনারা আমাদেরকে আপন করে নিয়েন, ভুল ত্রুটি মাফ করে দিয়েন। আমি মাঝখানে অনেক অসুস্থ ছিলাম, হয়ে পড়েছিলেন, প্রায় পৃথিবী থেকে যাবার সময় হয়ে গেছিল, কিন্তু দর্শকের দোয়ায়, আপনার দোয়ায় অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসছেন আর আমার দুটা ছেলে মেয়ে সবার জন্য আজীবন যেন আমরা মান সম্মানের সাথে চলতে পারি, মান সম্মানের সাথে আমরা পিছন দিকে যেতে চাই। কারণ উনি আমাকে এরকম করে তুলেছেন, আমি ওনার সাথে এত বছর জীবন সাথী সবাইকে নিয়ে আমরা গড়ে তুলেছি। তো বিশেষ করে উনি সবসময় আমাকে বলেন যে থাকো বাচ্চা আমার লাগে অনেক করে জিজ্ঞেস করলে ওনার মেমোরি ভালো ছিল, সবার জন্য খুব ইয়ে করতেন। তো আপনারা ওনাকে সবসময় করবেন। এখানে যারা আসছেন ধন্যবাদ। আজীবন যেন ওনার জন্য উনি এমন জায়গায় কবর করেছেন, বলতেন আমি এখানে মসজিদের সামনে হলে আমার সবাই কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, আমার জন্য দোয়া। তো সবাই সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, ছেলে মেয়ে সবার জন্য। আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমি সবাইকে আবারও আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে কষ্ট করে এখানে আমার বাবা শ্রদ্ধেয় আলহাজ এস এ খালেক সাহেবের রুহের মাগফিরাত কামনা করতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। একটু পরে মাগরিবের আজান দিবে, তা আমরা এখনই দোয়া পড়ব। পরিশেষে আমি শুধু বলতে চাই, আব্বা একজন আদর্শবান ব্যক্তি শুধু ছিলেন না, উনি পিতা ছাড়াও উনি আমাদের জন্য এলাকাবাসী তাকে মুরব্বী হিসেবে তাকে গণ্য করে। এক পাঁচ দশক পঞ্চাশ বছরের উপর উনি মিরপুরের এলাকাবাসীর জন্য অনেক কিছু করেছেন। এখনও মিরপুরের অনেক পরিবার তার সৃজিত কর্মের ফলের কারণে কর্মসংস্থান করে খাচ্ছে। আপনারা জানেন যে সেই হাজার হাজার পরিবারের দোয়া কিন্তু তার উপর আছে। তো উনি চেয়েছিলেন একা বড় হতে না, মিরপুরবাসী যাতে এলাকায় একইভাবে বেড়ে উঠতে পারেন, এটাই তার সবসময় লক্ষ্য ছিল। উনি নিজেকে নিয়ে কখনোই চিন্তা করেননি। কোথাও গেলেও উনি পঞ্চাশ জন ষাট জন লোক নিয়ে যে কোনো ব্যবসা হোক, এলাকায় নতুন ব্যবসা শুরু করার আগে উনি সবাইকে ডেকে ডেকে বলতেন এই ব্যবসা তোমরা করো। এরকম হাতে ধরে উনি অনেকজনকে ব্যবসায়ী হিসাবে আমাদের বাগবাড়ি যে এলাকা, এলাকায় উনি ব্যবসায়ী হিসেবে পরিগণিত করেছেন অনেক মানুষকে। আজকের পরিবহন সেক্টর বলেন, বাংলাদেশের সর্ববৃহৎ পরিবহন প্রত্যেকেই তার হাতে গড়া। এই গাবতলী টার্মিনাল থেকে, গাবতলী গবাদি পশুর হাট থেকে শুরু করে আমাদের এখানে ব্রিক ম্যানুফ্যাকচারিং যে ব্যবসা, ইট পাথর সব কিছুই তার উৎসাহে কিন্তু এলাকাবাসী এখন এই ব্যবসাটাকে পরিসর অনেক পরিধি বিস্তৃত করেছে। উনি তাই করতেন, এলাকার প্রতিটি তরুণ উদ্যোক্তাদের উনি উৎসাহ দিতেন, ব্যাংকে লোন নাও, ব্যবসা করো, চাকরি ছাড়ো, নিজে ব্যবসা নিজে করো।
তো এই যে তার উৎসাহগুলা, আজকে তরুণ প্রজন্ম তাকে তার সেই সময়ে সান্নিধ্য না পেলেও তারা স্মরণ করে, কারণ তারা তাদের বাপ চাচা দাদাকে দেখেছে আমার আব্বার সাথে মিশে একই সাথে এলাকার উন্নয়নে, ব্যবসার পাশাপাশি এলাকার উন্নয়নে, রাজনীতির ধারায় মিরপুরকে কীভাবে একটা আদর্শ মিরপুর হিসেবে গড়া যায় তারা কিন্তু দেখে আসছে তাদের বাপ চাচাকে আব্বার সাথে কাজ করতে। সেই ভক্তিতে, সেই শ্রদ্ধায় কিন্তু উনি যখনই নির্বাচনে দাঁড়াতেন তারা তাকে একটি ভোট দিয়ে বারবার নির্বাচিত করেছেন। পাঁচবার উনি নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য। উনি ডেপুটি মেয়র হিসেবে অনেক লোকের মিরপুর এলাকায় বাড়িঘরের ট্যাক্স, কর মওকুফ করে দিয়েছেন। ওনার হাতের সুপারিশে অনেকেই দেড় কাঠা তিন কাঠার সরকারি প্লট বরাদ্দ নিয়ে আজকে ওখানে কোটি কোটি টাকার অ্যাপার্টমেন্ট নির্মাণ করে বসবাস করছে। সেই তাদের পরিবাররা আমাকে সবসময় বলে যে আপনার আব্বার বরাদ্দে আমরা আজকে ওই বাসায় অ্যাপার্টমেন্ট করে থাকছি, শেলটেক বিটিআইয়ের অ্যাপার্টমেন্টে তারা থাকছে, কিন্তু এগুলো ছিল সরকারি জমি, সহজ কিস্তিতে আব্বাই করে দিয়েছিলেন এলাকাবাসীর জন্য। উনি কখনো দেখেননি এলাকায় কে কোন মতের অনুসারী, মিরপুরবাসী হলেই উনি সুপারিশ করে দিতেন। সারাটি জীবন উনি এলাকার মানুষের জন্য সময় দিয়েছেন এবং অবশ্যই ওনার সময় অনুবর্তিতা এবং ওনার শৃঙ্খলা এবং সততার জন্য এলাকায় উনি সুবিদিত ছিলেন। ওনার সততার জন্য কোনো খারাপ লোক ওনার সামনে আসতে পারত না ভয়ে। তো সেই, সেই ভয় ছিল সততা, স্বচ্ছতার জন্য। তা আমরা কিন্তু বেড়ে উঠেছি তার ওই আদর্শে। এলাকাবাসী তার মাধ্যমে অনেকেই কিন্তু আজকে ধর্মীয় অনুশাসনের ভক্ত তার কারণে। আব্বা ধরে ধরে লোকজনকে হজে পাঠাতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আহ্বান জানাতেন। দুইটা মসজিদের উনি মোতাল্লি হয়ে আমার উপর দায়িত্ব অর্পণ করে গিয়েছেন, আমার পরে আমার ছেলে ইরফানের উপর। উনি জানতেন দায়িত্ব দিলে মানুষ পালন করতে বাধ্য হবে, ভবিষ্যতে অনুশাসনের মধ্যে চলতে হবে। তাই এই জন্যই উনি কাজের বোঝা চাপিয়ে যেতেন, দায়িত্ব দিতেন, ডিউটি দিতেন, যাতে করে আমরা ভবিষ্যতে কেউ ডিরেল না হতে পারি। একইভাবে এলাকার অনেক লোক, অনেক তরুণ প্রজন্ম আজকে যারা বয়স্ক, তারা এখনও চাচাকে স্বীকার করে, চাচার চাচাকে স্মরণ করে যে চাচা আমাদেরকে নামাজি করেছেন পাঁচ ওয়াক্ত, রোজা থেকে শুরু করে প্রত্যেক ওয়াক্তে নামাজ, জুম্মার নামাজে উনি প্রায় হাদিস বর্ণনা করতেন। উনি নিজেই ছিলেন একটি চলন্ত শিক্ষা প্রতিষ্ঠানের মতো, উনি নিজে একটি ইনস্টিটিউশন হিসাবে মানুষকে রেগুলার উনি সাজেশন দিতেন। তো মাগরিবের সময় হয়ে গেছে, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে তাকে বেহেশতবাসী করে এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যাতে শোক কাটিয়ে এই মিরপুরবাসীর পাশে, আপনাদের পাশে যে কোনো মানুষের বিপদে আমরা থাকতে পারি। আমাদের পরবর্তী প্রজন্ম যাতে তার দাদার আদর্শকে ধারণ করে এলাকায় মানুষের জন্য কাজ করে যেতে পারে। ধন্যবাদ।